হরে Krishna, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে স্বাগত গোপীনাথের চ্যানেলে। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো আমার লাড্ডু সোনার মূল্য কত, মানে আমি লাড্ডু সোনাকে আমার বাড়িতে নিয়ে এসেছিলাম কত মূল্য দিয়ে, আর তার সাথে লাড্ডু সোনার size বা হাইট কত। আমাদের লাড্ডু সোনা যখন আমাদের বাড়িতে চলে আসে তখন আমরা সেই বিষয়ে আলোচনা করতে চাই না মূল্য বা তার size নিয়ে। কিন্তু তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো, দিদিভাই তোমার গোপালের size কত, তোমার গোপালের মূল্য কত বা দাম কত, সেই বিষয়ে তোমাদের যাতে ক্লিয়ার হয়ে যায় সেই জন্য এই ভিডিওটা। তোমরা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, এই বিষয়ে আলোচনা করা আমার উচিত না, কিন্তু অনেকের মনেই প্রশ্ন থাকে যে কেমন লাড্ডু সোনা কেনা উচিত, কেমন size কেনা উচিত, কেমন দাম পড়বে, সেই বিষয়ে তোমাদের ক্লিয়ার করার জন্যই এই ভিডিওটা, বলতে গেলে তোমাদের রিকোয়েস্টে। আর যখন লাড্ডু সোনা আমাদের বাড়িতে চলে আসে তখন তো লাড্ডু সোনা আমাদের ভাই বা ছেলে এই রূপে পুজো করি, সেই জন্য তার মূল্য মানে ধার্য করার কোনো কথাই আসে না। লাড্ডু সোনা তো কোনো বস্তু না যে তার মূল্য নিয়ে আমরা আলোচনা করব, কিন্তু তাও তোমাদের এই ভিডিওতে আমি জানাবো আমার লাড্ডু সোনার মূল্য কত আর তার সঙ্গে size কত। size তো বলতে পারছি না, হাইট কত। আমার লাড্ডু সোনা এই এক বছর হলো আমার বাড়িতে এসেছে, এক বছরে আমার লাড্ডু সোনার কত হাইট সেটাই আজকে এই ভিডিওতে জানাবো। আর যারা নতুন লাড্ডু সোনাকে আনতে চাচ্ছ বা গোপাল আনতে চাচ্ছ ঘরে, তারাও তাহলে বুঝতে পারবে যে কেমন size নেওয়া উচিত, কেমন মূল্য হবে, সেই হিসাবে আজকে এই ভিডিওটা করছি। আর অনেকেই খারাপ বলতে পারো যে কেন লাড্ডু সোনার মূল্য নিয়ে কথা বলছো। এটা সত্যি যে লাড্ডু সোনার কোনো মূল্য হয় না, কিন্তু অনেকের পরিস্থিতি তো থাকে যে এর মধ্যে লাড্ডু সোনাকে আনবো বা হয় এরকম যাদের আর্থিক সমস্যা আছে, কিন্তু তাও তাদের বাড়িতে লাড্ডু সোনা চলে আসে। লাড্ডু সোনার তো ইচ্ছা, যখন যার কাছে সেবা নেবে সে নিজে থেকেই তার কাছে চলে যায়। তাই আজকে এই ভিডিওটা। আবারও বলছি বন্ধুরা, এই বিষয়ে ভিডিও করা উচিত না লাড্ডু সোনার মূল্য বা দাম নিয়ে, কিন্তু তোমরা জানতে চাও বলে করছি। আর তোমাদেরও একটা ধারণা চলে আসবে যে লাড্ডু সোনাকে আমরা আনবো, কত মূল্য পড়বে বা কত size নেওয়া উচিত, সেই হিসাবেই আমি বলে দিচ্ছি। আর আমি অন্য কোনো গোপাল নিয়ে আলোচনা করব না, আমার লাড্ডু সোনার কেমন size বা আমার লাড্ডু সোনার size হিসেবে দাম কত। অনেক জায়গায় ওজন হিসাবে দাম হয়, পিস হিসাবে দাম হয়, কিন্তু আমার লাড্ডু সোনার কেমন দাম নিয়েছে সেটাই আজকে তোমাদের জানাবো।
আর লাড্ডু সোনাকে কিনতে যাচ্ছি এই কথাটা একদম বলবে না। লাড্ডু সোনা তো কোনো বস্তু বা জামা কাপড় বা কোনো জিনিস না যে তাকে তুমি টাকা দিয়ে কিনে আনবে, একদম কিনে আনবে কথাটা বলবে না। তাকে আনতে যাচ্ছি, ছেলে হিসাবে ভাই হিসাবে যেরকম আমরা বলি আনতে যাচ্ছি, সেরকমই তাকে আনতে যাই আমরা। দেখো আমার লাড্ডু সোনাকে আমি আনতে গেছিলাম, আগেও বলেছি যে আর একটা আমার জীবনে এসেছিলো কিভাবে আমার লাড্ডু সোনা, সেই ভিডিওতে জানানো আছে যে আমার লাড্ডু সোনা কোথা থেকে আমি নিয়ে এসেছিলাম, আমার লাড্ডু সোনার মূল্য কত, size কত, আজকে এই বিষয়েই তোমাদের বলছি। আমার লাড্ডু সোনার size হলো সাত, সাত size এর গোপাল তোমরা একুশশো বাইশশোর মধ্যে আমি কিনেছিলাম, তোমরা পেয়ে যাবে ওই দু হাজার থেকে তিন হাজারের মধ্যে। তোমরা যদি সাত size এর গোপাল কিনতে চাও তাহলে ওই দুই থেকে তিন হাজারের মধ্যে পেয়ে যাবে। আর যদি তোমরা বড় গোপাল কিনতে চাও সেই হিসাবে দাম বাড়বে, আর যদি ছোট গোপাল কিনতে চাও সেই হিসাবে দাম কমবে। আর একটু সবুর রাখো, লাড্ডু সোনা অবশ্যই তোমার বাড়িতে যাবে। এবার যারা ভয় পাচ্ছিলে লাড্ডু সোনা কিনতে বা কোনো আর্থিক দিক দিয়ে বা অন্য কোনো দিক দিয়ে সমস্যা হচ্ছিলো, অবশ্যই তাহলে তোমরা লাড্ডু সোনাকে আনতে পারো বাড়িতে, কোনো সমস্যা নেই। লাড্ডু সোনাকে তোমরা যেভাবে পুজো করবে লাড্ডু সোনা সেই হিসাবে সেইভাবেই নেবে তোমার কাছ থেকে। আর তোমাদের তো বলে দিলাম, আর একটু সবুর করো, তোমার মনে ভক্তি আর তোমার মনে প্রেম থাকলে অবশ্যই লাড্ডু সোনা তোমার বাড়িতে সেবা নিতে আসবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এটুকুই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর আমার লাড্ডু সোনার কী কী ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, তোমাদের পছন্দের ভিডিও অবশ্যই আমি আনার চেষ্টা করব। আর তোমরা একটু কমেন্ট করো রাধে রাধে, তাহলে আমার লাড্ডু সোনাও খুব খুশি হবে। বললামই তো আমি আজকে এই বিষয়েই আলোচনা করলাম। তোমাদের যদি কোনো কথা ভুল হয়ে থাকে বা ভুল খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। আর কোন কোনো জিনিস যদি ভালো লেগে থাকে তাও কমেন্ট করে বলো, আর কি ভিডিও দেখতে চাও আমার লাড্ডু সোনার তাও কমেন্ট করে বলো, তাহলে আমি তোমাদের পছন্দের ভিডিও আনতে পারবো।
হরে Krishna, রাধে রাধে।